প্রাণীদেহে শুষ্ক ওজনের কত ভাগ প্রোটিন? 50 ভাগ। খাদ্যের উপাদান কতটি? 6টি। আমিষের গঠনের একক কি? Amino acid. মানবদেহে কয় ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে? 20 ধরনের। মানুষের প্রধান খাদ্য কোনটি? শর্করা। ডেকি ছাঁটা চাল ও আটায় কোন ভিটামিন থাকে? থায়ামিন। ব্রাউন বলা হয় লবণের দ্রবণকে। কোষ গঠনে সাহায্য ও নিয়ন্ত্রণ করে ভিটামিন ই ও লাইসিন। ফ্রুট সুগারকে বলা হয় ফ্রুক্টোজ। আমিষের শতকরা নাইট্রোজেনের পরিমাণ কত? 16%। আমিষের মৌলিক উপাদান কয়টি? 4টি। মাছ থেকে কত ভাগ প্রোটিন আসে? 80 ভাগ। আমিষের অভাবে কোন রোগ হয়? ম্যারাসমাস রোগ। প্রাপ্তবয়স্ক লোকের লৌহের প্রয়োজন কত গ্রাম? 9 গ্রাম। সর্বপ্রথম এইডস চিহ্নিত হয় আফ্রিকায়। মানবদেহে ওজনের মোট পানি থাকে 60 থেকে 75 ভাগ। মানবদেহের বৃদ্ধির সময়সীমা কত? 20 থেকে 24 বছর। ফল পাকানোর জন্য দায়ী ক্যালসিয়াম কার্বাইড। ভাইরাসকে বলা হয় অকোষ জীব। ছত্রাককে বলা হয় মৃতজীবী জীব। প্রথম ব্যাকটেরিয়া দেখতে পান কে? বিজ্ঞানী অ্যান্টনি ফন লিওয়েনহুক। ভূপৃষ্ঠের মোট পানির শতকরা মিঠা পানি কত ভাগ? 1 ভাগ। পানির ঘনত্ব সবচেয়ে বেশি 4 ডিগ্রি সেন্টিগ্রেডে। ওষুধ তৈরিতে পানি বিশুদ্ধ করা হয় পাতন প্রক্রিয়ায়। কাপড় কাচার মূল উপাদান কোনটি? Sodium stearate. কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো। মোটর গাড়ির হেডলাইটে কোন দর্পণ ব্যবহার করা হয়? অবতল। পৃথিবীর ঘূর্ণয়নের ফলে আমরা ছিটকে পড়ি না কেন? মাধ্যাকর্ষণ বলের জন্য। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? কঠিন। নিউটন কি? বলের একক। লাল ও সবুজ রং মিশিয়ে কোন রং পাওয়া যায়? হলুদ। কাজের একক কোনটি? জুল। শীতকালে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে। আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একক কি? কেলভিন। বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন কে? Thomas Alva Edison. একজন মানুষ কি অবস্থায় পৃথিবীকে সবচেয়ে কম চাপ দেয়? শোয়া অবস্থায়। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8.32 মিনিট। যে সর্বোচ্চ শব্দের শ্রুতিসীমার উপর মানুষ বধির হতে পারে তা হল 105 ডেসিমেল। টেলিফোনের আবিষ্কারক কে? Alexander Graham Bell. Theory of relativity এর উদ্ভাবক কে? Albert Einstein. বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? টাংস্টেন। একটি বৈদ্যুতিক পাখা ধীরে চালালে বিদ্যুৎ খরচ একই হয়। রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর যে রশ্মি নির্গত হয়? গামা রশ্মি। পানিকে বরফে পরিণত করলে এর আয়তন বাড়ে।
কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে। ভূমিকম্প মাপার যন্ত্র কি? সিসমোগ্রাফ। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র কোনটি? ট্যাকোমিটার। কোন যন্ত্র দিয়ে বিদ্যুৎ পরিমাপ করা হয়? অ্যামিমিটার। বাতাসের আর্দ্রতা পরিমাপক যন্ত্র কি? হাইগ্রোমিটার। ডুবোজাহাজ হতে পানির উপরে কোনো বস্তু দেখার জন্য ব্যবহৃত হয় পেরিস্কোপ। পৃথিবীতে সবচেয়ে শক্ত পদার্থ কি? হীরক। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন কে? এম.আর. আখতার মুকুল। বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার কে? শিল্পী কামরুল হাসান। বাংলাদেশের কোন জেলাকে প্রকৃতির রানী বলা হয়? খাগড়াছড়ি। কনসার্ট ফর বাংলাদেশের প্রধান শিল্পী ছিলেন জর্জ হ্যারিসন। পাহাড়ি কন্যা বলা হয় বাংলাদেশের কোন জেলাকে? বান্দরবান। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উথান্ট। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন। বাংলাদেশের ফুসফুস বলা হয় সুন্দরবনকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস কবে? 21শে নভেম্বর। ফকল্যান্ড যুদ্ধ হয় কত সালে? 1982 সালে। আগুনের দ্বীপ বলা হয় আইসল্যান্ডকে। মেপল পাতার দেশ কোন দেশের উপনাম? কানাডা। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী নারী হলেন নিশাত মজুমদার। গুগলের প্রতিষ্ঠাতা কে? ল্যারি পেজ ও সার্গেই ব্রিন। টুইটারের যাত্রা শুরু হয় কত সালে? 2006 সালে। অ্যানাটমির জনক কে? আদ্রে ভেসালিয়াস। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। ইন্টারনেটের জনক কে? ভিন্টন জি ক্রাফ। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়ি। বাংলাদেশে কোন ভূমিরূপটি দেখা যায় না? মালভূমি। বাংলাদেশের আমাজন বলা হয় সিলেটের রাতারগুল বনকে। কোন গাছকে সূর্যকন্যা বলা হয়? তুলা গাছকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? 153টি।